যদি চাইতো তাহলে সে তার ক্যারিয়ারের সেরা সময় মৌসুমীর সঙ্গে সিনেমা নাও করতে পারতো, কারণ তার হাতে তখন অপশন ছিল একাধিক। চম্পা ছিল সেখানে, দিতি ছিল, সেখানে ছিল অঞ্জু ঘোষ, কিন্তু তারপরও কেন তিনি তখন কাজ করেছিলেন মৌসুমীর সঙ্গে, এটা নিয়ে হয়তো আপনারা বলতে পারেন যে তখন তার হাতে অপশন ছিল, সে নাও করতে পারতো। এক্ষেত্রে আমরা বলবো যে আসলে তার তো যেহেতু অপশন ছিল, তো এই কারণে সে কি দয়া করেছিল বা সে আসলে বড় মনের পরিচয় দিয়েছিল। এবং পরবর্তীতে মৌসুমী আপনি যদি বলেন যে অকৃতজ্ঞতা জ্ঞাপন করে, যে ইলিয়াস কাঞ্চনের যখন মার্কেট ভ্যালু থাকে না তখন সে আসলে তখন কাজ করতে চায় না বা কাজ করে না ইলিয়াস কাঞ্চনের সঙ্গে। তো এটা নিয়ে আমি এখন বেশ কিছু কথা বলবো। তো দেখেন, ক্যারিয়ার, মিডিয়া, ফিল্ম ইন্ডাস্ট্রি এইসব জায়গাতে আবেগ ইমোশন বলে আসলে কিচ্ছু হয় না, এবং দিন শেষে আপনার ক্যারিয়ারই শেষ কথা বলে, আপনার যোগ্যতা, আপনার পারফরমেন্স, আপনি আসলে আপনি কি করলেন, এইটাই কিন্তু আসলে শেষ কথা বলে। তো এই ক্ষেত্রে আপনি যদি বলেন যে আমাদের ফিল্ম মার্কেটে যেটা হয় যে ইলিয়াস কাঞ্চনের সঙ্গে আপনারা দেখেছেন যে আমরা পেপার কাটিং দিয়ে একটা ভিডিও বানিয়েছি যে এক পর্যায়ে মৌসুমী তার সঙ্গে সিনেমা বানাতে আসলে অপারগতা, সিনেমা করার জন্য আসলে সে অস্বীকার করে যে আমি আসলে তার সঙ্গে সিনেমা করতেই চাই না, হ্যান ত্যান সে আসলে মানে এটা বুঝায়, ডাইরেক্টলি না বললেও ইনডাইরেক্টলি বোঝায়। বাট এখানে একটা কিন্তু রয়ে গেছে, এটা হচ্ছে যে মৌসুমী যখন ইলিয়াস কাঞ্চনের সঙ্গে কাজ করেছিল ক্যারিয়ারের শুরুর দিকে, শেষ রক্ষা, আত্মত্যাগ বা তখন আদরের সন্তান, ভাঙচুর, স্বজন, তো তখন ইলিয়াস কাঞ্চনের হাতে অপশন ছিল, তো তখন কেন করেছিল? তো ইলিয়াস কাঞ্চন কিন্তু বারবার চেয়েছিল মৌসুমীর সঙ্গে জুটি করতে, কারণ তখনকার সময় ইলিয়াস কাঞ্চনের হাতে অপশন থাকলেও মৌসুমীর মতো হিট নায়িকা কিন্তু 1995-6-এ দাঁড়িয়ে চম্পা বা দিতিরা ছিল না, বয়সের ভার হোক যেভাবে হোক তাদের তখন ওই কমার্শিয়াল ক্যারিয়ারটা ওরকমভাবে স্মুথলি রান করছে না। অন্যদিকে আপনি যদি দেখেন যে ক্যারিয়ারের শেষ দিকে এসে ইলিয়াস কাঞ্চনের যখন মার্কেট ভ্যালু একদমই তলানিতে, ইলিয়াস কাঞ্চনের তখন আসলে আর করার কিছু ছিল না, একদম ক্যারিয়ারের শেষ দিকে এসে ইলিয়াস কাঞ্চনের আসলে যে ব্যাপারটা ছিল, তো এটা যদি আপনি যদি হিসাব করে দেখেন তো এক্ষেত্রে ছাড় বা ওইগুলোর আসলে কোনো প্রশ্ন ওঠে না। এখানে আসলে যার যেটা প্রাপ্য, যার যেমনটা দরকার সে কিন্তু সেমনটাই হয়েছে, সে কিন্তু সেটাই করেছে এবং এটাই কিন্তু ধ্রুব, এটাই সত্য। তো এখানে যে হতো না কেন মৌসুমীর জায়গায় সেও কিন্তু এই কাজটাই করতো। আসলে ক্যারিয়ারের শেষ দিকে এসে যখন যার মার্কেট নেই তখন এই কারণে মান্নার তখন মার্কেট, এই কারণে মান্নার সঙ্গে কাজ করেছে, এবং ইলিয়াস কাঞ্চন তখন মার্কেট ওরকম নাই বলে ইলিয়াস কাঞ্চনের সঙ্গে কাজ করেনি। এটা যে কেউ করবে, এটা ভেরি সিম্পল, এটা খুবই সাধারণ। তো এই ফিল্ম মার্কেটে কিন্তু এগুলো বলে কিছু হয় না। এখন যার মার্কেট নেই তার সঙ্গে কাজ করে কেউ আসলে মার্কেট হারাতে চায় না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো যেটা কিন্তু মৌসুমীও কিন্তু এমনটা করেছিল। তো বেসিক্যালি এটা হচ্ছে মেইন কথা যে মার্কেট যখন আপনার থাকে এখানে কাউকে আপনি দোষ দিতে পারবেন না এখানে, কারণ আপনার যদি মার্কেট খারাপ থাকে, আপনার সঙ্গে যদি কাজ করে আমি সাকসেসফুল না হই তাহলে আমি কেন আপনার সঙ্গে কাজ করব? তো যাই হোক, এসব বলে আসলে কোনো লাভ নাই। তো এটাই সিস্টেম। তো বেসিক্যালি এগুলো নিয়ে আসলে খুব বেশি কিছু বলেও কোনো কিছু লাভ হবে না। এটা আপনিও করতেন, এটা আরেকজন হলেও মৌসুমীর জায়গায় করতো। তো মৌসুমীর ওই সময় মার্কেটটা টপ ছিল, এখন ইলিয়াস কাঞ্চন চেয়েছিল, এখানে কোনো কৃতজ্ঞতা জ্ঞাপনের কিচ্ছু নেই। হ্যাঁ, তবে মৌসুমীকে আপনি বলতে পারেন যে সে অকৃতজ্ঞতার মতো কিছুটা আচরণ, কিন্তু ক্যারিয়ারের স্বার্থে, ফিল্মের স্বার্থে, নিজের স্বার্থে এটা যে কেউ করতে পারে বা করে। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সব সবাই FilmSpy সঙ্গে থাকবেন।